বাংলাদেশ ও ভারতের মধ্যে স্বাক্ষরিত একটি চুক্তি বেশ আগে বাতিল হয়েছে দুই দেশের সরকারের সম্মতিতে। যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের দাবি করা দশটি চুক্তি বাতিলের তথ্য সঠিক নয়। মঙ্গলবার সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা জানান পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার সংক্রান্ত কয়েকটি মানবাধিকার সংগঠনের আহ্বান প্রসঙ্গে তিনি বলেন, সরকার নিজের মতো করেই কাজ করবে।
স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার ভেরিফাইড ফেসবুক পেজে গত উনিশ অক্টোবর একটি পোস্ট করা হয়, যেখানে দাবি করা হয় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেয়ার পর ভারতের সঙ্গে অন্তত দশটি চুক্তি বাতিল করা হয়েছে আর স্থগিত করা হয়েছে একটি চুক্তি। এছাড়া পুনর্বিবেচনায় রয়েছে দুটি চুক্তি এবং আলোচনা চলছে একটি নিয়ে। এই পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে আসার পরেই বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে আবারও আলোচনার শুরু হয় নেট দুনিয়ায়। মঙ্গলবার বিকেলে নিজের দফতরে সাংবাদিকদের সামনে ভারতের সঙ্গে চুক্তি বিষয়ে খোলাখুলি কথা বলেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের ফেসবুক পোস্টের তালিকা সম্পর্কে তিনি জানান, এর বেশিরভাগটাই সঠিক নয়।
যে তালিকাটা এসেছে এটা কোনো একজন দিয়েছেন, সার্কুলেট করেছেন, সেটা সম্ভবত একজন উপদেষ্টা রিটুইট করেছেন, তাদের একটা তার একটা কমেন্ট সহ। কমেন্টটা নিয়ে আমি কোনো কমেন্ট করতে চাই না, হয়তো এটা উনি না করলেও পারতেন। যে তালিকাটা এসেছে ওখানে এটা সঠিক নয়, এর অধিকাংশ এক্সিস্ট করে না আদৌ। একটি মাত্র চুক্তি গার্ডেন রিচের সাথে, গার্ডেন রিচ শিপইয়ার্ডের সাথে যে চুক্তিটা, ওটা বাতিল করা হয়েছে, এটুকু আমি জানি। এটা তো অনেক পুরনো ব্যাপার, অনেক আগে, অনেকদিন আগেই করা হয়েছে।
রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ বিষয়ে একজন উপদেষ্টা এমন তথ্য পাবলিক ডোমেইনে শেয়ার করার পরেও এ নিয়ে সহকর্মীকে কোনো অনুরোধ বা আহ্বান জানাতে রাজি নন পররাষ্ট্র উপদেষ্টা।
আপনার একজন ক্যাবিনেট কলিগ এটা শেয়ার করেছেন, এটা আপনার সরকারের সমন্বয়হীনতা কিনা?
এ নিয়ে এ নিয়ে আমি কোনো মন্তব্য করব না।
মাননীয় উপদেষ্টা, এই চুক্তি যেটি বাতিল করেছেন, এটা আসলে কিভাবে বাতিল হলো? দুপক্ষের সমঝোতায় চুক্তি হয় দুই।
অবশ্যই অবশ্যই
এদিকে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে দেয়া নির্বাহী আদেশ প্রত্যাহার করতে কয়েকটি মানবাধিকার সংগঠন যে আহ্বান জানিয়েছে তার পরিপ্রেক্ষিতে পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন, সরকার নিজের মতো করেই কাজ করবে।
সরকারের পক্ষে তাদের সব কিছু মেনে নেওয়া কখনোই সম্ভব হবে না। অবশ্যই আমরা যখন কোনো মানবাধিকার নিয়ে যখন কোনো কনসার্ন আসে সেটাকে আমরা বিবেচনায় নিই এবং সরকারের পক্ষে যেটুকু সম্ভব সেটা করা হয়।
এক প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা জানান, কোনো বাংলাদেশিকেই রাশিয়া বা ইউক্রেনের পক্ষে যুদ্ধে যোগ দেওয়ার অনুমতি দেয়নি সরকার।
ইউক্রেন অথবা রাশিয়ার পক্ষে যুদ্ধ করার জন্য অনুমতি দিচ্ছি না।
রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।